এই মুহূর্তে আমি আছি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার একদম শেষ রেলওয়ে স্টেশনে। এরপরে কোনো ধরনের রেলওয়ে স্টেশন নাই। এটা দেখছেন হাজার হাজার যাত্রী ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ঢাকা যাওয়ার জন্য হাজার হাজার যাত্রী রেলওয়ে স্টেশনে অপেক্ষা করছে কখন ট্রেন আসবে। ট্রেনের অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে। দেখা যায় ট্রেন এখনো আসে নাই। তো আমরা আজকে এখানে ঘুরতে আসলাম, তো ট্রেন এখনো আসছে না, তাই আমরা এখানে ওয়েট করছি। মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন অনেক উন্নতি দেখা যাচ্ছে, আগে এত উন্নতি ছিল না। এদিকে ফুট ওভার ব্রিজের ব্যবস্থা করা হচ্ছে নতুন করে, এতদিন ছিল না। দীর্ঘ অপেক্ষার পর ট্রেন আসছে, দেখতে পাচ্ছি।
না না না, আমি আজ ক্লিয়ারও করলাম।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থল ঠাকুরাকোনা স্টেশনে পৌঁছে গেলাম। দেখেন ট্রেনের কি অবস্থা, যাত্রীরা কীভাবে উঠতেছে। ট্রেনে একটু জায়গা নাই, তারপরে মই দিয়ে উঠতেছে। তো আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।